সারা বছরই সাধারণ মানুষের পাশে থেকে কাজ করেন ১৩ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি রবি পাল। প্রতি বছরের মতো এবছরও উল্টোডাঙা ছাত্র যুব মিলন সমিতির পরিচালনায় মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ রবি পালের উদ্যোগে আয়োজিত হল বর্ষবরণ অনুষ্ঠান ও মধ্যরাতে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন। কেক কেটে নতুন বছরকে স্বাগত জানান উপস্থিত বিশিষ্টজনেরা। এলাকার কচিকাঁচাদের কেক ও কমলালেবু বিতরণের পাশাপাশি দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিলেন আয়োজকরা। উপস্থিত ছিলেন ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়, মানিকতলা তৃণমূল কংগ্রেসের কনভেনার শ্রেয়া পাণ্ডে, সমাজসেবী সুপ্তি পাণ্ডে সহ বিশিষ্টরা। সেই সঙ্গে প্রায় 2000-এর বেশি কচিকাঁচা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তাদের এই অনুষ্ঠান ৩৯তম বর্ষে পদার্পণ করল।
রবির মতো ছেলে হয় না। রবি যেদিন পার্টির কিছু জায়গায় ছিল না, সেদিনও রবি পালের কর্মসূচি এই 13 নম্বর ওয়ার্ডের প্রতি তার সহানুভূতি, তার আন্তরিকতা, তার ভালোবাসা সে দেখিয়ে গেছে। আজও সে দেখিয়ে যাচ্ছে। দেখতে দেখতে 39 বছর হতে চলল। ইভেন আমি মনে করি আজকের এই 31 তারিখ আর কিছু ঘন্টার পরেই আমরা চলে আসবো হ্যাপি নিউ ইয়ারে। আমি মনে করি দর্শক মণ্ডলী এবং আজকের এই অনুষ্ঠানে যারা এসছে তাদেরকে আমি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং রবি পাল যত বাড়বে তত উল্টোডাঙা শুধু না, এই অঞ্চলের তত ভালো কাজ হবে।
আমরা বাবুনদা যখন এখানে কোনো নেতা উল্টোডাঙা আসতো না, তখন বাবুনদা আমাদেরকে পুরো সম্পূর্ণভাবে সাপোর্ট করতো। তারপরে সুদীপদা, তারপরে সাধন পান্ডে, এখন আমাদের গার্জেন বোন, ছোট বোন বলুন, মেয়ে শ্রেয়া পান্ডে আমাদের সবসময় অনুপ্রেরণা দেয়, যাতে প্রোগ্রাম করো, বিভিন্ন অনুষ্ঠান করো, আমি সবসময় আছি, থাকবো। সকাল দুপুরবেলা এসেছিল, উনি আমাদের বাচ্চাদের 2023 বিদায়, 2023 বাচ্চাদেরকে সবাইকে কেক, সান্ত্বনা প্রাইজ, আবার শীত বস্ত্রের জন্য সন্ধ্যেবেলা আসবে। তাই প্রত্যেককে অনুরোধ করব রাত্রি 12টা পর্যন্ত এই অঞ্চলে সবাই থাকুন। আরও আমাদের অনেক প্রোগ্রাম আছে, জি বাংলার আর্টিস্ট আছে, রাত 12টায় দলীয় পতাকা উদ্বোধন করব আর বাজি প্রদর্শনী করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।
Bureau report, Channel 10।